সবাই দেখতে পেয়েছেন কালকের ঘটনা কালকের ঘটনা যিনি ঘটিয়েছেন তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আইন কানুন সম্পর্কে অবগত আছেন এটা আমরা স্বাভাবিকভাবেই ধরে নেই একটি রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে সংবিধানের নামে শপথ নিতে হয় এবং তিনি একজন আইন প্রনেতা হিসেবে তিনি জানেন তার এখতিয়ার কতটা তিনি যখন নিজের হাতে আইন ভঙ্গ করেন তখন আমাদেরকে কিন্তু সেটা সম্পর্কে একটুখানি ভাবতে হয় যে পরিস্থিতিটা সঠিক চলছে তো এটা যখন ভাবছি তখনই মনে হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে গেলেন সেখানে কি হচ্ছে সেখানে একটা তল্লাশি চলছে তল্লাশি অভিযান চলছে কে চালাচ্ছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা কারা প্রিভেনশন অফ মানি লন্ড্রিং অ্যাক্ট অনুযায়ী যে তদন্তগুলো হয় সেই তদন্তগুলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট করতে পারেনি ঠিক হোক ভুল হোক কোনো মিথ্যা মামলা হোক সাজানো মামলা হোক এমনটা নয় যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বিরুদ্ধে আমাদের দেশের বিচার ব্যবস্থা কখনো কোনো কথা বলেননি ওনার একশোটা বক্তব্য থাকতে পারে কিন্তু সেই বক্তব্য রাখবার একটা জায়গা আছে কিন্তু ওনার কোনো অধিকার নেই কোনো ইনভেস্টিগেটিং এজেন্সিকে তদন্তের সময় তল্লাশির সময় তাদের কাজে স্বাধীন কাজে বাধা দান করার যদি সেই কাজ হয়ে থাকে তাহলে মনে রাখতে হবে এটা তদন্তকারী সংস্থার স্বাধীন তদন্তের কাজে বাধা দান এবং মনে রাখতে হবে এই কাজ যখন করা যায় ইট ইজ নাথিং বাট এ ক্রাইম অ্যান্ড ক্রিমিনাল অ্যাক্ট তাহলে মুখ্যমন্ত্রী যারা করলেন শাহজাহান এক বছর আগে ঠিক এরকমই ঘটনা ঘটেছে মুখ্যমন্ত্রী তো শাহজাহানেরই মুখ্যমন্ত্রী অস্বীকার করে তো লাভ নেই মুখ্যমন্ত্রী তো অনুব্রত মণ্ডলের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে গুন্ডা মস্তান আইন এর বিরোধী যারা যারা প্রত্যেক মুহূর্তে অন্যায় করে চলেছেন তাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তো এই মেসেজি প্রথম থেকে দিয়েছিলেন যেদিনকে মুখ্যমন্ত্রী শপথ নিয়েছিলেন তার কয়েক মাসের মধ্যেই এই ভবানীপুর থানায় গিয়ে উনি যখন ক্রিমিনাল ছাড়িয়ে এনেছিলেন তখনই তো এই বার্তা দিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যকে একবার প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি মনে করছেন উনি বলছিলেন যে সরকারের পক্ষে বা বিপক্ষে এটা নিরাপদ থেকেও বড় গুরুত্বপূর্ণ বিষয় যে যেদিন মুখ্যমন্ত্রী থানা থেকে ছাড়িয়ে আনলেন ক্রিমিনালদের তারপর থেকে এটা প্রমাণিত হয়ে গেল যে রাজ্যের সরকারটা হচ্ছে ক্রিমিনাল অ্যান্টি সোশ্যালদের যে কথাটা বারবার আমরা বলে আসছি যে তৃণমূল কংগ্রেস ক্রিমিনাল অ্যান্টি সোশ্যালদেরকে তারা ক্ষমতার ওপরে রেখেছেন তারা তাদের দিয়ে দল চালাবে ক্ষমতায় আসার আগেও মুখ্যমন্ত্রী বলছেন আমি গুন্ডা কন্ট্রোল করি এটাই হচ্ছে বাস্তব এটাই হচ্ছে কথা পুলিশ কমিশনার রাজীব কুমারকে গ্রেপ্তার করতে গিয়েছিল তখনই মুখ্যমন্ত্রী রাস্তায় বসে আমি বললাম দু সাল থেকে খেলা শুরু হয়েছে জবে মোদি এসেছিলেন ওই দোনো হাত মে দোলো লাড্ডু এক হাত মে মোদি এক হাত দিদি ডাবল ইঞ্জিন সরকার মোদি বলে দিয়েছিলেন মোদি জানতেন লাড্ডুর স্বাদটা কিন্তু একই হয় দুটো হাতে দুটো লাড্ডু থাকবে একই স্বাদ লাড্ডু হাতের উপর কোন হাতে আছে তার উপরে রাজ্যে আছে না কেন্দ্রে আছে ওটার উপর তো যায় না তো দেখো না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজ্যে সরকার চালাচ্ছেন সেই সরকার আর কেন্দ্র বিজেপি যে সরকার চালাচ্ছে এর মধ্যে কোনো নীতিগত ফারাক আছে কোনো নীতিগত ফারাক একটা উদাহরণ রাজ্যের যে অসংখ্য শূন্য পদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা পূরণ করানোর জন্য চেষ্টা করছেন না অন্যদিকে কেন্দ্রের যে অসংখ্য শূন্য পদ স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী তারা কোনো উদ্যোগ গ্রহণ করছেন না এ হলো ষোলোয় হল উনিশে হল একুশে হল এবং তারপর তারপরেও থেকে কোনো রকম সার চেষ্টা নেই তদন্তকারী সংস্থাগুলো তারা বারবার একই ঘটনার পুনরাবৃত্তি তারা করছে আমরা দেখতে চাই পাবলিক এই বিষয়টা জানতে চায় বুঝতে চাই যে এই খেলা কতদিন চলবে সংবাদ মাধ্যমকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়েছে সেই চতুর্থ স্তম্ভকে মুখ্যমন্ত্রী বলছেন বিজেপির দ্বারা সেই চ্যানেলের সঙ্গে আমাদের মত তাদের বললাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃণমূল কংগ্রেস বা বিজেপি এদের মধ্যে কোনো নীতিগত ফারাক নেই সংবাদ মাধ্যমের প্রশ্নে সংবাদ মাধ্যমের স্বাধীনতার প্রশ্নে এরা দুজনেই সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে কণ্ঠরুদ্ধ করতে চান এত বড় গুরুত্বপূর্ণ মামলা আজ কলকাতা হাইকোর্টে উঠলো সেই মামলার কোন নিষ্পত্তি কেন হলো না কেন হলো না সেটা তো আদালত বলতে পারবেন কিন্তু আমাদের একটা ডিমান্ড এই মামলা যাতে জনগণ দেখতে পারেন অবশ্যই লাইভ স্ট্রিমিং করতে হবে কি হচ্ছে আমরা জানতে চাই উই ওয়ান্ট দি কনফিডেন্স অফ দি পিপল টু বি ইনস্টিল্ড অপরাধী মুখ্যমন্ত্রী যখন উনি প্রথম ক্ষমতায় এসেছিলেন এত মানুষ সজাগ হননি তখন মানে নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন তার বিরুদ্ধে সবাই সোচ্চার হবে এটা আশা করাও যায় না কিন্তু আমরা জানি যারা সচেতন নাগরিক যে সেই সময় দু হাজার বারো সালে ভবানীপুর থানার মধ্যে ঢুকে তিনি অপরাধীদেরকে বার করে নিয়ে এসেছিলেন আর এখন যখন এই দেশের মধ্যেকার একটি সংস্থা ইডি যখন রেড করতে গেছে আই অফিসে তখন মুখ্যমন্ত্রী নিজে যাচ্ছেন যিনি সংবিধানে শপথ নিয়েছেন যে আইনকে রূপায়ণ করবেন আইনের শাসন প্রতিষ্ঠা করবেন তিনি যাচ্ছেন আইনকে হাতে নিচ্ছেন এবং এই ল এনফোর্সমেন্ট এজেন্সির কাছ থেকে নথি ছিনিয়ে নিচ্ছেন যা ফৌজদারি অপরাধ প্রথমত রেড করার কাজে বাধা দেওয়া ফৌজদারি অপরাধ তাদের কাছ থেকে তাদের নথি ছিনিয়ে নেওয়া আরেকটা ফৌজদারি অপরাধ আপনি ভেবে দেখুন এই যারা আমরা দাঁড়িয়ে আছি একজন কেউ পুলিশের কাছে বাধা দিক তাকে গ্রেপ্তার করা হয় নথি ছিনিয়ে তো ভুলেই যান তাহলে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার কেন করা হয়নি কেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ইডি এখনো একটা অভিযোগ করেনি ফৌজদারি অভিযোগ করেনি তাহলে সে কথা আমরা আজকে আদালতে বলেছি আইনজীবীদের পক্ষ থেকে আমরা যে অল ইন্ডিয়া ইউনিয়নে প্রতিনিধি ছিলাম আমরা বলেছি আদালতকে যে এই যে মামলা করা হয়েছে গতকালে ঘটনার প্রেক্ষিতে এ বেসিক্যালি ঘটাব গেম আমরা জনগণের প্রতিনিধি হিসেবে আমাদের দায়িত্ব অফিসার অফ দ্য কোর্ট হিসেবে আমাদের দায়িত্ব আদালতের কাছে সঠিক তথ্য তুলে ধরা

এই যে হুলিগানিজম চলছে পশ্চিমবঙ্গে পুলিশের দ্বারা তৃণমূলী গুন্ডাদের দ্বারা বিজেপির গুন্ডাদের দ্বারা তার একটা খণ্ডচিত্র যেন আজকে আদালত দেখতে পেলাম আদালতের মধ্যে হই হট্টগোল হোক আমরা কেউ চাই না এই যে আদালতের একটা যে ঐতিহ্য আছে কলকাতা হাইকোর্টের সেই ঐতিহ্যের ওপরে দাগ ছিটিয়ে দেওয়া আমরা যারা আইনজীবী আমরা সত্যি সত্যিই বলতে গেলে আমরা হতাশ এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হোক আমরা চাই না আমার সকল আইনজীবী মিলে তাকে তা নিশ্চিত করতে হবে আগামী দিনে এই আদালতের যে গরিমা তাকে পুনরুদ্ধার করতে হবে কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে সাধারণ মানুষ সেই অধিকার রক্ষার লড়াইতে রাস্তায় নেমেছে যেহেতু তার খণ্ডচিত্র আমাদের কলকাতা হাইকোর্টেও দেখতে পাচ্ছি কারণ তাদেরই প্রতিনিধি এখানে আসছে তার বিরুদ্ধে সবাই মিলে রুখে দাঁড়াতে হবে আদালতের বাইরে এবং আদালতের মধ্যে নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ইস্যু যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আইন নিজের হাতে তুলে নিচ্ছেন তিনি অপরাধী হচ্ছেন ফলে আমরা পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে আমাদের আইনজীবী সংগঠনের পক্ষ থেকে আদালতের কাছে সেই প্রশ্নই তুলে দিতে ধরেছিলাম যে এক যারা ইডি অফিসার যারা মুখ্যমন্ত্রীকে অ্যালাউ করলেন এই ধরনের নথি নষ্ট করার নথি ছিনিয়ে নেওয়ার জন্য যারা মুখ্যমন্ত্রীকে অ্যালাউ করলেন রেডের কাজে বাধা দেওয়ার তাদের বিরুদ্ধে তদন্ত করতে হবে কেন সঠিক পদক্ষেপ নেওয়া হয়নি পূর্ব অভিজ্ঞতা ছিল আপনাদের রাজীব কুমারের ক্ষেত্রে শাহজাহানের ক্ষেত্রে তা সত্য কেন নিলেন না দুই মুখ্যমন্ত্রী যে অপরাধ করলেন সেই অপরাধীর অভিযোগ দায়ের করতে হবে এবং মুখ্যমন্ত্রীকে হেফাজতে নিয়ে তদন্ত করতে হবে যেভাবে পশ্চিমবাংলার যে কোনো একটি সাধারণ নাগরিক যদি পুলিশের কাজে বাধা দেয় তাকে যেমন হেফাজতে নেওয়া হয় এবং তদন্ত করা হয় যে পিছনে আছে কেন এইটা করা হলো সেটা খুঁজে বার করতে হবে আর না হলে যারা আইন প্রতিষ্ঠার দায়িত্বে আছেন তারা যদি প্রতিনিয়ত এই সুযোগ পান আইন ভাঙার অপরাধ করার তাহলে এই পশ্চিমবঙ্গ জুড়ে এনআরকি তৈরি হবে তার বিরুদ্ধে সবাইকে একসঙ্গে লড়তে হবে আইনমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচ আজকে এসেছিল কেন আমরা তেমনি সরকারি যারা মন্ত্রী তাদের ডাকলেও নোটিশ দিলেও নোটিশ ফেল করে পরবর্তী ডেট নেয় সেদিকে দেখলাম চন্দ্রিমা ভট্টাচ আজকে উপস্থিত হল চন্দ্রিমা আমাদের আদালতের আইনজীবী কিন্তু উনি এসেছিলেন কোনো আইনি পোশাক না পরেই ফলে আমি ধরেই নিতে পারি যে কোনো একটা গুরুত্বপূর্ণ মামলা আদালতে আছে তার কোনো পর্যবেক্ষণের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে মন্ত্রী হিসেবে তিনি আদালতে আসার কথা নয় যদি আজাদ না রাখে কারণ তাকে পাবলিক সার্ভিস করতে হয় জনগণের জন্য সেবায় থাকা নিযুক্ত থাকার কথা যারা জনগণের সেবায় না থাকে জনগণকে শোষণ করার কাজ করেন যারা অপরাধকে ঢাকার চেষ্টা করেন তারা তার রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যখন অপরাধ করে তাকে ঢাকা দেওয়ার জন্যে সেই চক্রের অংশ হিসেবেও আসতে পারেন কেন এসেছিলেন তা তো তদন্ত সবকেই বলা যাবে